আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন মাস আমাদের মাঝে। আমাদের চ্যানেলের অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার। আজকের আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অধিকার এই অনুষ্ঠানে যে বিষয়ে ইনশাআল্লাহুল করিম আমরা জানব, আর তা হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরূদ পাঠ করা। ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল করিমের ওই আয়াতে মোবারকা, যে আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দিয়েছেন, আল্লাহ পাকের হুকুম পালন করা মুসলমানদের জন্য ফরজ। ইনশাআল্লাহ ওই আয়াতে মোবারকা, এর পাশাপাশি দরূদ আমরা কেন পড়ব, এর উদ্দেশ্য এবার এর উপকারিতা, এর মাধ্যমে দুনিয়ার কি উপকার এবং আখিরাতের কি উপকার, আমরা ইনশাআল্লাহুল করিম আজকে অনুষ্ঠানে ইনশাআল্লাহুল করিম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরুদ যাতে সদা সর্বদা আমরা পাঠ করতে পারি, এ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা শ্রবণ করব। যেহেতু মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পবিত্র রবিউল আউয়াল মাস, যেই মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে শুভ আগমন করেন এবং এই আগমনকে কেন্দ্র করে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়িনাতের সব কিছুই মহান আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো ওই নবীর আগমনে আমরা দরূদ শরীফ এর মাত্রাকে ইনশাআল্লাহুল করিম আমরা বৃদ্ধি করব। যখন দরুদের গুরুত্ব, দরুদের ফজিলত, দরূদ শরীফের বারাকাত আমরা জানব, তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় এই পবিত্র মাসে রসুল পাকের আগমনের এই মাসে দরূদ শরীফ পাঠ করার এক উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ আমাদের মাঝে সৃষ্টি হবে। দর্শক শ্রোতা, আলোচনাতে যাওয়ার পূর্বে আসুন আমরা নিয়ত সম্পর্কে একটি হাদিসে মোবারকা শ্রবণ করব। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মুসলমানের নিয়ত তার আমলের চেয়েও উত্তম। নেকি করব, নেক কাজ করব, ভালো কাজ করব, অবশ্যই এর পূর্বে আমাকে আপনাকে নিয়ত করতে হবে যে আমি কাজটা কেন করছি, আমার এই উদ্দেশ্য কি। যদি উদ্দেশ্য হয় আল্লাহ পাককে রাজি করা, উদ্দেশ্য যদি হয় আল্লাহ পাকের হুকুম পালন করা, তো অবশ্যই আমাদের এই চ্যানেলের দর্শক শ্রোতা ওই নেকির মাধ্যমে অন্তরের প্রশান্তি অর্জিত হবে, ওই নেক কাজের মাধ্যমে আল্লাহ পাক খুশি হবে, ওই নেক কাজের মাধ্যমে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। তো অবশ্যই দর্শক শ্রোতা, আমরা প্রত্যেক নেক কাজ ভালো ভালো নিয়তের সাথে করব। আজকের যে মাদানী চ্যানেলের প্রোগ্রাম আমাদের দেখার সৌভাগ্য হবে, আলোচনা শোনার আমাদের সৌভাগ্য হবে। তাই সাথে আমরা নিয়তকে সামিল করব, আল্লাহ পাকের সন্তুষ্টি এবং সওয়াবের নিয়তেই আমরা কি করব, আলোচনা শ্রবণ করার চেষ্টা করব। দর্শক শ্রোতা আসুন, আলোচনার শুরুতেই আমরা দুরূদ শরীফের উদ্দেশ্য, যে দুরূদ আমরা পাঠ করব এর উদ্দেশ্য কি, এ সম্পর্কে আমরা শ্রবণ করব। হযরতে হালিমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক মহান আলিমে দ্বীন এবং আল্লাহ পাকের ওলি, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ পাকের হুকুম পালন করা, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম নবীর প্রতি দুরূদ পাঠ করার, যাতে করে সেই হুকুমটাকে আমি পালন করতে যাচ্ছি। অপরটি হচ্ছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হক রয়েছে যে নবীর প্রতি দুরূদ পাঠ করা। যেমন আমাদের যে প্রোগ্রাম, যে অনুষ্ঠান চলমান, তার নাম হচ্ছে হুকুকে মুস্তফা, বাংলা হচ্ছে প্রিয় নবীর অধিকার। এর মধ্যে একটি হচ্ছে দুরূদ পাঠ করা। তাহলে উদ্দেশ্য হচ্ছে দুটি, একটি হচ্ছে আল্লাহ পাকের হুকুম পালন করা, আরেকটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মতের এক হক, যে উম্মত যাতে নবীর প্রতি দুরূদ পাঠ করেন। হযরতে ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহ তাআলা আলাইহি ও তার অনুসরণ করতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের দুরূদ প্রেরণ করার মূলত তার জন্য কোনো সুপারিশ করা নয়, বরং আমাদের মতো নগণ্য মানুষ তার মতো অনন্য সত্তার জন্য কিভাবে সুপারিশ করবে, সেক্ষেত্রে আল্লাহ পাক আমাদেরকে হুকুম দিয়েছেন আমরা যেন আমাদের প্রতি দয়া প্রদর্শনকারী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সকল অনুগ্রহের প্রতিদান দিই।
যে নবীর ওসিলায়, যে নবী আমাকে আপনাকে অসংখ্য অগণিত অনুগ্রহ দান করেছেন, সেই অনুগ্রহের প্রতিদান স্বরূপ আমরা কি করব? ওই প্রতিদান স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরূদ পাঠ করব। যেহেতু আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহের প্রতিদান দিতে অক্ষম, তাই আল্লাহ পাক আমাদের অবস্থা বিবেচনা করে আমাদেরকে তার প্রতি দুরূদ প্রেরণ করার শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল করিমের মধ্যে কিভাবে শিক্ষা দিয়েছেন, আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কোরআনুল করিমের সেই প্রসিদ্ধ আয়াতে মোবারকা, যে আয়াতে মোবারকায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ প্রেরণ করা, যে দুরূদ পড়তে হবে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম জারি করেছেন কোরআনুল করিমের বাইশতম পারায়। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অনুবাদ: নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর উপর দরূদ পাঠ করেন, হে মুমিনগণ তোমরাও তার প্রতি দরূদ এবং যথাযথভাবে সালাম পাঠ করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অসংখ্যবার ওলামা ইকরামের মাধ্যমে মিলাদ শরীফে, মিলাদুন নবীর মাহফিলে এই আয়াত মোবারকা আমরা শ্রবণ করে আসছি। এই আয়াত মোবারকার খুব চমৎকার এক আলোচনা হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় কোরআনের আয়াত দিয়ে, শুধুমাত্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় একটি বিখ্যাত একটা কিতাব রচনা করেছেন, যার নাম হচ্ছে শানে হাবিবুর রহমান। ওই কিতাবের এই আয়াতে মোবারকা, যে আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলের প্রতি দুরূদ পাঠ করি, হে মুমিনগণ, ইমানদারগণ, তোমরাও সেই নবীর প্রতি দুরূদ পাঠ করো। এই আয়াতে তিনি উল্লেখ করেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ প্রশংসা, এতে মুসলমানদেরকে সে পবিত্র সত্তার উপর দুরূদ পাঠ করার হুকুম দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে ইমানের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজের কথা বলেছেন, ইত্যাদি ইত্যাদি আমলের কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল ফুরকানুল হামিদের মধ্যে বলেছেন, বহু বিষয়ের হুকুম প্রদান করেছেন। কিন্তু কোনো বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে হুকুম দেননি, বলেননি যে কাজটি আমি করি আমার ফেরেশতারাও করে, হে মুসলমান তোমরাও করো। যত ইবাদতের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যে সকল ইবাদত আমরা করে থাকি কোরআনুল করিমকে অনুসরণ করে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেননি। শুধুমাত্র মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন একটি কাজের হুকুম দিয়ে, সে কাজটা কি? তা হচ্ছে দুরূদ শরীফ। ওই দুরূদের হুকুম দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে আমিও করে, তা আমার ফেরেশতারাও করে। এর কারণ অত্যন্ত সুস্পষ্ট, কেননা এমন কোনো কাজ নেই যে কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেও করেন এবং নিজের বান্দাকেও করার হুকুম দিয়েছেন। শুধু একটি মাত্র কাজ। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিষয়টি আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুরুদ আর আমাদের পক্ষ থেকে পড়া দুরুদের মধ্যে পার্থক্য রয়েছে। বান্দা কখনো ওই কাজ করতে সক্ষম না যে কাজ রব তাবারক ওয়া তাআলা করেন। তাই এই বিষয়টিও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের আয়াতে মোবারকায় কত সুস্পষ্টভাবে, কত চমৎকারভাবে যে আমরা যাতে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দুরূদ শরীফ পাঠ করি। কেন? মুমিন এবং মুসলমান সে কোরআনকে কখনো অমান্য করবে না। কোরআনের বাহিরে গিয়ে যদি কেউ জীবন পরিচালনা করতে চায় তাহলে সে কখনো হেদায়ত পাবে না। হেদায়তের জন্য, মুক্তির জন্য মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল কোরআনের নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো সে কোরআন হুকুম এর হুকুম, রবের কালামের হুকুম যে ওই নবীর প্রতি আমাদেরকে দুরূদ পাঠ করা ফরজ। ওলামা একরাম বলেন যে জিন্দিগিতে কমপক্ষে একবার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করা ফরজ, পড়তেই হবে। এরপরে ক্ষেত্র বিশেষে কোনো স্থানে ওয়াজিব বলা হয়েছে। আর মিলাদুন নবীর মেহফিলে আমাদের যে স্বাভাবিক যে আমরা মেহফিল সাজিয়ে থাকি, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করাকে মুস্তাহাব বলা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা দুরূদ এর গুরুত্ব সম্পর্কে কোরআনুল কারীমের আয়াতে মোবারকা আমরা শ্রবণ করলাম। আসুন আমরা একটি হাদিসে মোবারকা আমরা শ্রবণ করব।
যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দুরূদকে কতটুকু গুরুত্ব দিয়েছেন। ইবাদতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিল, অসংখ্য ইবাদত আমরা করতে পারি। কখনো কোরআন কারীমের তেলাওয়াত আমি আপনি করতে পারি, জিকির আমি আপনি করতে পারি, ওয়াজিফা কালাম, অসংখ্য ওয়াজিফা কালাম। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা, তারা সবচাইতে গুরুত্ব দিয়েছেন যে বিষয়ে, সেই বিষয়টাকে আমাদেরকে অবশ্যই ফলো করা প্রয়োজন। মিশকাত শরীফের মধ্যে আপনার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদের যে অধ্যায়, সেখানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার আমি আরজি পেশ করলাম। এভাবে বললাম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করি, আমি কি পরিমাণ আমি দুরূদ পাঠ করব, কতটুকু আমি দুরূদ শরীফ পাঠ করব। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা চাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ, তিন ভাগ ওজিফা, দোয়া ইত্যাদি, আর এক ভাগ আমি দুরূদ শরীফ পড়ব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যত পারো পড়ো, তবে যদি দুরূদের পরিমাণ আরও বাড়িয়ে দাও তাহলে সেটি আরও ভালো হবে। অথবা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুই ভাগ করে, এক ভাগ আমি অন্যান্য দুরূদ, ওজিফা, দোয়া, আর অর্ধেক সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করব। এই কথা বলার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? সাহাবীকে বললেন, এটা তোমার জন্য ভালো, কিন্তু যদি আরও বাড়িয়ে দাও দুরূদ শরীফ তাহলে আরও ভালো। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের তিন ভাগ, এক ভাগ সময় আমি ওজিফা, দোয়া, কালাম, আর তিন অংশ টাইম আমি আপনার প্রতি দুরূদ শরীফ আমি পাঠ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তর দিলেন, এটা তোমার জন্য ভালো, যদি এর চাইতে আরো বেশি পড়তে পারো তাহলে আরো ভালো। তাই সাহাবী রসুল হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি কি বললেন? তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আমি আমার সম্পূর্ণ সময় আমি অন্যান্য ওজিফা কালামকে বাদ দিয়ে সম্পূর্ণ সময় আমি আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করে কাটাতে চাই।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে কি বললেন, আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরা সেটি শ্রবণ করি। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তুমি এমন করো যেভাবে তুমি বলেছ, এই দুরূদ শরীফ তোমার সমস্ত পেরেশানি দূর করতে যথেষ্ট হবে, আর তা তোমার সমস্ত গুনাহকে মিটিয়ে দেবে। আল্লাহু আকবার। দেখুন যে আমরা গুনাহগার, কেউ বলতে পারবে না নবী ব্যতীত। নবীরা মাসুম, আল আম্বিয়া ও মাসুম, নবীরা নিষ্পাপ। কিন্তু যারা সাধারণ মানুষ, কি পরিমাণ আমাদের গুনাহ হয়, হাঁটতে চলতে ফিরতে গুনাহ হয়ে যায়, কত গুনাহ হয় আমাদের। এরপরে আরেকটি হচ্ছে পেরেশানি। পেরেশান ব্যতীত কে আছে? হয়তো আমরা মানুষের সাথে যখন আপনি চলবেন তো দেখবেন মানুষের কত প্রকারের পেরেশান, বাচ্চা অসুস্থ, কারো এই সমস্যা, কারো এই পেরেশানি, কত সমস্যা, কোনো না কোনো পেরেশানির মধ্যে মানুষ নিমজ্জিত। দেখুন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরুদের আমল এমন আমল, এই আমল যদি আমি আপনি করতে পারি, এই দুরুদকে যদি আমার আপনার জিন্দিগির অংশ হিসাবে, ইবাদতের জন্য অংশ হিসাবে যদি সেটাকে আমি আপনি গ্রহণ করতে পারি, তাহলে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবানের বাণী সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ করলেই তো ঈমান থাকবে না। কি বললেন? সমস্ত পেরেশানি দূর এবং তার সমস্ত গুনাহকে মিটিয়ে দেওয়া হবে। কোন একজন কবি বলেছেন, সকল সমস্যার সমাধান সল্লে আলা মুহাম্মদ। সমস্যা, কত সমস্যা, আমরা যদি চাই আপনি মানুষকে না বলে, আমরা আমাদের সমস্যা মানুষকে বলতে থাকি, পরিবারের মেম্বারকে বলতে থাকি। হ্যাঁ, এমন ব্যক্তির কাছে অনেক সময় দোয়া জন্য বলা যায়, কিন্তু মানুষকে না বলে আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি উম্মতকে নিয়ে ভাবেন, যিনি সবসময় উম্মতকে নিয়ে কি আর চিন্তা করেন, সেই নবীর প্রতি নবীকে আপনি স্মরণ করেন দুরুদের মাধ্যমে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এভাবে আপনি প্রিয় নবীকে ইনশাআল্লাহ স্মরণ করেন, আল্লাহ পাকের দয়ায় আমাদের গুনাহ মাফ হবে এবং আল্লাহ পাকের দয়ায় আমাদের যাবতীয় যে পেরেশানি রয়েছে সেই পেরেশানিগুলো দূর হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনুল করিম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাদিসে মোবারকার মাধ্যমে আলহামদুলিল্লাহ দুরূদ শরীফের ফার্স্ট যে বিষয়টি সেটা হচ্ছে গুরুত্ব। এই বিষয়টি আল্লাহ পাকের দয়ায় আমরা বুঝতে পেরেছি। আল্লাহ আমাদেরকে বুঝার সেই তৌফিক দিক। দর্শক শ্রোতা, কিছু আলোচনা শুনবো। দরুদ পাঠকারী যারা আল্লাহ পাকের দয়া দুরুদ পড়ে, এমন কিছু পৃথিবীতে আমরা আউলিয়া একরামের নাম আমরা জানি, যারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, তাদের ভালোবাসাটা তারা প্রমাণ করেছে দরুদের মাধ্যমে। আর তাদের মাঝে এক মহান আল্লাহ পাকের বলি হযরতে আবুল মাওয়াহিব রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি বলেন যে আমি একবার স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হলাম। যখন আমি রসুল পাকের সাক্ষাৎ পেলাম, তাই আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কিয়ামতের দিন তুমি এক লক্ষ মানুষের সুপারিশ করবে। তা আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে এই যোগ্যতা অর্জন করলাম? তখন রহমতে আলম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কারণ তুমি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে তার সওয়াব আমাকে প্রেরণ করো। ওনার গুণ কি ছিল? তিনি দুরূদ পড়তেন আর দুরূদের সওয়াবটা প্রিয় নবীর কাছে পেশ করতেন। কাল কিয়ামতের ময়দানে প্রিয় নবী ফরমান যে তুমি আমার উম্মতের এক লক্ষ মানুষের তুমি সুপারিশ করবে। আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ইসলামের চতুর্থতম খলিফা মাওলাই কায়নাত আলিউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ পাক জান্নাতে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন যার ফল আপেলের চেয়েও বড়, আনারের চেয়েও ছোট, মাখনের চেয়েও নরম, মধুর চেয়েও মিষ্টি, মেশকের চেয়েও অধিক সুগন্ধিময়। কেমন হবে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা? পৃথিবীতে না কেউ দেখেছে, না কিয়ামতের আগে কেউ এমন ফল দেখবে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আরো বলেন, এর যে শাখাসমূহ হবে মুক্তার, কাণ্ড স্বর্ণের এবং পাতা মূল্যবান পাথরের। সে বৃক্ষের ফল একমাত্র সেই খাবে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দরূদ পাঠ করবে। দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদেরকে একটি নেক আমল একটা পুস্তিকা দিয়েছেন, সেখানে প্রশ্ন আকারে আছে, যে আপনি কি আজ তিনশো তেরো বার দরূদ শরীফ পাঠ করেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় দাওয়াত ইসলামীর সাথে যারা সম্পর্ক রাখেন, দাওয়াত ইসলামীর সাথে যারা রিলেটেড, আল্লাহ পাকের দয়ায় প্রতিদিন তারা তিনশো তেরো বার দরূদ শরীফ পাঠ করেন। আর যারা তিনশো তেরো বার দরূদ শরীফ পাঠ করার অভ্যাস যাদের মধ্যে চলে এসেছে, আজ দেখা যায়, আজ শোনা যায় তারা প্রতিদিন হাজার হাজার বার দরূদ পড়ে। আচ্ছা, হাজার বার দরূদ পাঠ করা কঠিন কোনো কাজ নয়, কিন্তু এর প্রতিদান তো শুনুন, যদিও একটু সময় লাগবে, প্রতিদান শুনুন। এক হাদিসে পাকের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে এক হাজার বার দরূদ পাঠ করবে প্রতিদিন, সে জান্নাতের গেটে আমার সাথে সাক্ষাৎ করবে। অন্য হাদিসে পাকের মধ্যে এসেছে যে প্রতিদিন এক হাজার বার দরূদ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না জান্নাতে যে জায়গায় থাকবে ওই জায়গাটা না দেখে নেবে। কত বড় সৌভাগ্যের বিষয়। অনেক আশিক রসুল আছে যারা প্রতিদিন হাজারের উপরে দরূদ পাঠ করে। আজকে মাদানী চ্যানেলের প্রোগ্রামের মাধ্যমে আসুন না, মিলাদের মাস, রবিউল আউয়াল মাস, রসুল পাকের শুভ আগমনের মাস, আমরা কি পারি না আমরা দরূদ পাঠ করতে? আমরা দরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আসুন দর্শক শ্রোতা, দরূদ যারা পাঠ করে তারা কারা, তাদের পরিচয় তো দর্শক শ্রোতা আমাদেরকে অবশ্যই জানার দরকার। সবাই কি দুরূদ পড়বে? না, সবাই পড়বে না। দুরূদ কারা পড়বে? ওই দুরূদ পাঠকারী মানুষগুলাকে, তারা স্পেশাল মানুষ, তারা আলাদা মানুষ, তাদের দল এর নামও আলাদা। হ্যাঁ, হয়তো দর্শক আমাদের তাদের নাম শুনতে ইচ্ছে হচ্ছে আমরা যে আসলে সেই দলটা কে যারা দুরূদ পাঠ করবে, তারা অবশ্যই জান্নাতি দল। কেন জান্নাতি দল যারা, তারাই অবশ্যই দুরূদ পাঠ করবে। আসুন প্রিয় ইসলামী ভাইরা, ইমামে জয়নুল আবেদিন রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কে? তিনি হচ্ছেন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা। ইমাম হুসাইনকে মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা, যিনি জান্নাতি যুবকদের সর্দার, ওনারের সন্তান ইমাম জয়নুল আবেদিন রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একমাত্র কারবালার ময়দানের মধ্যে যিনি কি জীবিত ছিলেন, অসুস্থতার কারণে তিনি শাহাদাত দিকে যাননি। তিনি কি বললেন প্রিয় ইসলামী ভাইরা শুনুন। তিনি বলেন, আলামাতু আহলে সুন্নাতি কাসরাতু সলাতি আলা রাসূলিল্লাহ, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ পাঠ আহলে সুন্নতের আলামত।
আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র দল যেটা মুক্তির দল, যেটা নাজাতের দল। তামাম পৃথিবীর ওলামা ইকরাম জানেন আহলে সুন্নাত ওয়াল জামাত। তাই ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলোর আলামত হচ্ছে তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরূদ পাঠ করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। এটা মহান আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে ওই দলের শামিল করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই দল, যেই দলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এর দুরুদের সালাম, মিলাদ শরীফ, ঈদে মিলাদুন্নবী, পুরো পৃথিবীতে আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত ঈদে মিলাদুন্নবী করার কারো সৌভাগ্য হয় না, মিলাদ শরীফ পাঠ করাও কারো সৌভাগ্য হয় না। আলহামদুলিল্লাহ একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাকের কাছে আরও শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওই সংগঠন দাওয়াতে ইসলামী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে সংগঠনে আলহামদুলিল্লাহ এই আমল, দুরুদের আমল সবসময় আলহামদুলিল্লাহ জারি থাকে। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত বারাকাতের মধ্য থেকে কয়েকটি বারাকাত আসুন আমরা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করি। আর যেই বারাকাতগুলো আপনার জজবুল কুলুব কিতাবের মধ্যে আপনার শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমি পূর্বে বলেছি পৃথিবীতে অসংখ্য এমন ওলামা যারা দুরুদের শ্রেষ্ঠ আশিক ছিলেন, তাদের মাঝে একজন হচ্ছেন আপনার শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি বলেন দুরূদ শরীফের মাধ্যমে বিপদ দূর হয়, রোগ দূর হয়, ভয় কেটে যায়, মানুষ বিপদ থেকে মুক্তি পায়, শত্রুদের উপর বিজয় লাভ হয়। দুরুদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধি করে, ফেরেশতা তার গুণগান করে, হৃদয়, আত্মার এবং সম্পদের পরিশুদ্ধতা লাভ হয়, সন্তান সন্ততিকে এর মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করেন। দুরূদ পাঠ কিয়ামতের দিন ভয়াবহতা থেকে রক্ষা পাবে। দুরূদ শরীফ পাঠকারী মৃত্যু যন্ত্রণা সহজ হবে, পার্থিব অবনতি থেকে মুক্তি পাবে, দারিদ্রতা বিমোচন হবে, ভুলে যাওয়া জিনিস স্মরণে এসে যাবে। দুরূদ শরীফ পাঠকারী যখন পুলসিরাত অতিক্রম করবে তখন চারিদিক থেকে নূর ছড়িয়ে পড়বে এবং সে চোখের পলকে নাজাত পাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, সময় শেষ শেষ করতে হচ্ছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা গেলেই প্রায় অসংখ্য দুরুদের বারাকাত লিখেছেন। ওনার দুরুদের কিতাব জজবুল কুলুব, যেখানে প্রিয় নবীর প্রশংসা, এই কিতাবটি যেখানে মদিনাতুল মনোয়ারার আলোচনা, রসুলের প্রেমের আলোচনা, এই কিতাবটি ইনশাআল্লাহ আমরা সংগ্রহ করব। আর সেখানে দুরূদ শরীফ সম্পর্কে এভাবে অসংখ্য বারাকাত লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের প্রোগ্রাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অধিকার, হক আর হচ্ছে দরূদ পাঠ করা। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবীর প্রতি মৃত্যুর আগ পর্যন্ত বেশি বেশি দরূদ পাঠ করার আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক ইনশাআল্লাহ করিম। পরবর্তী পর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হক সম্পর্কে আমরা আলোচনা শুনব, জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।